আমি Abul Hossain বায়োগ্যাস নিয়ে কাজ করছি দীর্ঘ চার বছর। সবুজ শক্তি নামে যে বায়োগ্যাস প্রকল্পটা চলতেছে, এখানে দীর্ঘ চার বছর কাজ করতেছি একজন বায়োগ্যাস স্পেশালিস্ট হিসেবে। এখন আমাদের দেশের মা বোনেরা কাঠ দিয়ে রান্না করতেছেন, তখন প্রচুর পরিমাণ ধোঁয়া নিঃসরণ হচ্ছে। এই কার্বন গিয়ে কিন্তু ক্লাইমেটসের ব্যাপক পরিবর্তন ঘটতেছে। আমরা যদি পশুর বর্জ্য দিয়ে বায়োগ্যাস তৈরি করি এবং তা দিয়ে যদি জ্বালানি কাজে সেটা ব্যবহার করি, তাহলে ব্যাপক পরিমাণ কার্বন নিঃসরণ থেকে আমাদের দেশকে তথা পৃথিবীকে আমরা রক্ষা করতে পারবো, যেটা পরিবেশের দারুণ ভূমিকা রাখবে। একটা পরিবারে প্রতিদিন এক দশমিক আশি ঘনমিটার গ্যাস প্রয়োজন হয়। এক দশমিক আশি আশি ঘনমিটার গ্যাস আসতে আপনার তিন থেকে চারটা পশু বর্জ্য, I mean গরুর গোবর ব্যবহার করতে হয়। এই গরুর গোবরগুলো যদি আমরা বাইরে ফেলে রাখি, বায়োগ্যাস যদি ব্যবহার না করি বা এই গোবরটাকে বায়োগ্যাসে ব্যবহার না করি, গোবরগুলো যদি বাইরে ফেলে রাখি পরিবেশে যে কোনো জায়গায়, সেখান থেকে এই গ্যাসগুলো কিন্তু নিঃসরণ হচ্ছে। এই হচ্ছে একটা দিক। আরেকটা দিক হচ্ছে, আমরা যখন এলপিজি গ্যাস ইউজ করতেছি, এলপিজি গ্যাস যেখান থেকে উত্তোলন হচ্ছে এবং এলপিজি গ্যাসটাকে রিফাইন করতে, খনির থেকে তুলে এলপিজি গ্যাস রিফাইন করতে কিন্তু ব্যাপক পরিমাণে আপনার কার্বন নিঃসরণ করতে হচ্ছে বড় বড় এলপিজি কোম্পানিগুলোকে। এতে কিন্তু পরিবেশের একটা ভারসাম্য নষ্ট হচ্ছে বা ক্লাইমেটসের পরিবর্তন ঘটতেছে ব্যাপকভাবে। তো এই ক্ষেত্রে ভূমিকা রাখবে বায়োগ্যাস। বাংলাদেশে এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের দেশের বায়োগ্যাস ব্যবহার ব্যবহারকারীর সংখ্যা মোর দ্যান ফাইভ পার্সেন্ট। একশোটা পরিবারের ভিতরে পাঁচটা পরিবার যারা পশুপালনের সাথে জড়িত, মাত্র পাঁচটা পরিবার বায়োগ্যাস ব্যবহার করছে। বিপুল সংখ্যক পরিবার কিন্তু বায়োগ্যাস ব্যবহার থেকে বিরত থাকছে বা ব্যবহার করছে না। তো আমরা যদি এই বাকি পঁচানব্বই পার্সেন্ট কৃষককে বা গ্রাহককে যদি আমরা বায়োগ্যাসের আওতায় নিয়ে আসতে পারি, তাহলে দেখা যাচ্ছে এই বায়োগ্যাস আমাদের দেশের জ্বালানি ক্ষেত্রে যেমন ভূমিকা রাখবে, তেমন পরিবেশ রক্ষায় দারুণ ভূমিকা রাখবে। আচ্ছা, বাকিরা যারা বায়োগ্যাস ব্যবহার করতে চাচ্ছে না বা ব্যবহার করছে না, বিষয়টা এমন না। অনেকে জানেই না যে পশু বর্জ্য দিয়ে গ্যাস উৎপাদন করা যায়, সেই গ্যাস দিয়ে রান্না করা যায়। More than ninety eighty or ninety percent people don't know biogas তৈরি করা যায় গোবর দিয়ে, পশু বর্জ্য দিয়ে। ক্যাটেল ফার্মার Farming যারা করছেন তাদেরকে যদি জানানো যায়, তাদের ঘরে ঘরে গিয়ে, তাদের দরজায় গিয়ে যদি জানানো যায়, আপনি যে গোবরটা ফেলে দিচ্ছেন এটা তো আপনার কোনো কাজে আসতেছে না, যদি এটা আপনি বায়োগ্যাস তৈরি করেন তাহলে এটা দিয়ে আপনি রান্না করতে পারবেন। এ হলো একটা কারণ না জানা। দ্বিতীয় কারণ হচ্ছে গিয়ে অনেকেই মনে করে যে পশু বর্জ্য দিয়ে বায়োগ্যাস তৈরি করে খাবার রান্না করলে সেই খাবারের ভিতরে গোবরের বা গ্যাসের যে একটা দুর্গন্ধ সেটা হয়তো বিরাজ করবে, এই ভয়ে অনেকে করছে না। বাট প্র্যাকটিক্যালি দেখা গেছে পৃথিবীতে যত রকমের গ্যাস আছে, ইভেন তো আমরা যে বাজারে গিয়ে সিঙ্গারা পুরি খাই সেটাও কিন্তু এলপিজি গ্যাস দিয়ে রান্না করতেছে অথবা কেরোসিন দিয়ে রান্না করতেছে। তো কেরোসিন এলপিজি গ্যাস দুইটা কিন্তু দুর্গন্ধযুক্ত, বাট সেটা যখন আগুনে পরিণত হয়, ওই আগুন দিয়ে যখন কোনো খাবার তৈরি করা হয় সেটা কিন্তু কোনো দুর্গন্ধ থাকে না। এই মেসেজটাই আমাদের দিতে হবে খামারিদেরকে বা গৃহিণীদের। বর্তমানের কৃষক যারা, তারা আগের থেকে অনেক আধুনিক। কৃষক কিন্তু বসে নেই, কৃষক সেই আগের আগের গতানুগতিক যে কৃষি পদ্ধতি বা চাষ পদ্ধতি সেখানে নেই। কৃষক প্রতিনিয়ত গবেষণা করতেছে। এখন বায়োগ্যাস ব্যবহার করতে উদ্বুদ্ধ করতে আমাদের যেটা করণীয় বা যেটা করলে কৃষকরা আরো বেশি বেশি বায়োগ্যাস ব্যবহার করতে উদ্বুদ্ধ হবে বা করবে, সেটা হলো কৃষক আর আগের মতো আগের জায়গাতে নেই। আমাদের দেশের কৃষক এখন শিক্ষিত, অর্ধশিক্ষিত, বেকার যুবক কিন্তু কৃষিকাজে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ার কল্যাণে হোক বা বিভিন্ন সামাজিক প্রচার মাধ্যমের মাঝেই হোক তারা কিন্তু আসতেছে। তারা গবেষণা করতেছে কিভাবে অল্প খরচে বেশি উৎপাদন নেওয়া যায় জমি থেকে বা তাদের কৃষি প্রোডাক্ট থেকে। সেক্ষেত্রে আমরা যদি সোশ্যাল মিডিয়াতে এটা ব্যাপকভাবে প্রচার প্রসার করতে পারি, যেমন ফেসবুক, ইউটিউব বা ন্যাশনাল মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে যদি এটা ব্যাপকভাবে প্রচার করা যায়, তাহলে কিন্তু বায়োগ্যাস ব্যবহারকারীর সংখ্যা দিন দিন দারুণভাবে বৃদ্ধি পাবে আমাদের দেশে। আমি এটা মনে করি যে প্রচারটা খুব দরকার, কারণ অনেকে জানে না এবং কিভাবে করতে হবে, কত টাকা বিনিয়োগ করে এটা সে করতে পারবে, এই সোর্সিংটা যারা জানে না, কারা এটা করে, এই বিষয়গুলো যদি তাদের ইনফর্ম করা যায় তাহলে কিন্তু তারা অধিক সংখ্যক আমাদের দেশের খামারিরা, কৃষকেরা বায়োগ্যাস ব্যবহার করবে। বায়োগ্যাস কিভাবে উৎপাদন হয় বা বায়োগ্যাস কিভাবে তৈরি করা যায়? বায়োগ্যাস হচ্ছে গিয়ে যত রকমের পচনশীল জিনিস আছে সবকিছু দিয়ে বায়োগ্যাস তৈরি করা যায়। এর মধ্যে আমাদের দেশে যেহেতু গোবরটা পশুর গোবর বা ঘরে ঘরে দেখা যায়, গ্রাম গ্রাম অঞ্চলে ঘরে ঘরে মা বোনেরা একটা দুইটা গরু কিন্তু লালন পালন করে থাকে, কমার্শিয়ালিও করে থাকে, পারিবারিক ভাবে করে থাকে। এটা খুব সহজলভ্য গোবরটা। তো গরুর যে গোবর, এটা দিয়ে আমরা যার বাড়িতে দুইটা বা তিনটা গরু লালন পালন করেন যিনি, পারিবারিক ভাবে হোক বা কমার্শিয়ালি হোক, চাইলে কিন্তু সে এই গোবরটা দিয়ে বায়োগ্যাস তৈরি করতে পারেন। সো দুই থেকে তিনটা গরুর গোবর, I mean তিরিশ থেকে চল্লিশ কেজি গোবর, একটা গরু সাধারণত পনেরো থেকে বিশ কেজি গোবর দিয়ে থাকে সারা দিনে, দিনে রাতে। তাহলে দুইটা গরু থাকলে সে কিন্তু পনেরো থেকে পনেরো গুণে তিরিশ চল্লিশ কেজি গোবর পাচ্ছে, যেটা সে কোনো কাজে লাগাচ্ছে না। এই গোবরটা দিয়ে সে কিন্তু এর সাথে সমপরিমাণ পানি, ওয়ান is to one পানি মিলায়ে চল্লিশ কেজি গোবর যদি হয়, তার সাথে চল্লিশ লিটার পানি মিক্স করে বায়োগ্যাস সিস্টেমের ভিতরে দিলেই সকালবেলা আমরা দিব, সারাদিন এখান থেকে গ্যাস উৎপাদন শুরু হবে, যেটা তার রান্নার কাজে লাগবে। Very simple method. এবং যারা ফার্ম করতেছে, আপনার মুরগির ফার্ম, মুরগির ওয়েস্ট দিয়ে, মুরগির বিষ্ঠা দিয়ে, কোয়েলের বিষ্ঠা দিয়েও কিন্তু এটা চমৎকারভাবে আমরা বায়োগ্যাস তৈরি করতে পারি। সো এটা সাধারণত গোবর, গরু লালন পালনকারী, মুরগি লালন পালনকারী, কোয়েল খামারি সবাই কিন্তু এটা চাইলে করতে পারে। I am a cattle farmer. আমার একটা ডেইরি ফার্ম আছে যেখানে বিশ থেকে পঁচিশটা গরু অল ওভার the year আমি লালন পালন করে থাকি। তো এই বর্তমানের গোখাদ্যের ঊর্ধ্বগতির যে ব্যাপারটা সবাই জানে যারা গরু লালন পালন করে, যে এক লিটার দুধ বিক্রি করে যে টাকা আমরা পাই, ওই দুধ উৎপাদন করতে যে খরচ হয় তা দিয়ে দেখা যাচ্ছে আমাদের লাভ করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে আমাদের বর্তমানে।
তো আমি চিন্তা করলাম যে কিভাবে খামারটাকে এত টাকা বিনিয়োগ করে গরুর খামার দিচ্ছি, প্রতিদিন বাংলাদেশে হাজার হাজার খামারই তৈরি হচ্ছে, খামারে বিনিয়োগ করছে, তারা আবার কুইট করতেছে, তারা আবার ফল করে খামার বন্ধ করে চলে আসতেছে, যেটা দেশের ডেইরি সেক্টরে দারুণ একটা দারুণ একটা খারাপ সংবাদ। এর থেকে উত্তরণ কিভাবে করা যায়, কিভাবে লাভ করা যায়, তখন আমি চিন্তা করলাম শুধু দুধ এবং মাংসের উপর ডিপেন্ড না করে গরুর গোবর এবং গরুর চোনাটাকে কিভাবে ইউজ করে এখান থেকে বাই প্রোডাক্ট তৈরি করে কিভাবে বেনিফিটেড হওয়া যায়। পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া কিন্তু আপনার গরুর গোবর দিয়ে নানান রকমের জৈব সার এবং বায়োগ্যাস ব্যবহার করে তারা বেনিফিটেড হচ্ছে। আমরা জানি যে ইন্ডিয়া গত বছর এবং এই বছরও হিউজ পরিমাণে জৈব সার রপ্তানি করে মিডল ইস্টে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা তারা কিন্তু এই গোবর থেকে আর্ন করতেছে। এটা চিন্তা করে আমি সোশ্যাল মিডিয়ায় সার্চ করলাম কিভাবে গরুর গোবর দিয়ে টাকা বের করা যায় বা সেভ করা যায়, আয় করা যায়। তখন দেখলাম সবুজ শক্তি নামে একটা কোম্পানি, অস্ট্রেলিয়ান কোম্পানি, এটা বাংলাদেশে খামারিদের মাঝে খুব অল্প খরচে এবং রেডি একটা প্লান্ট, যেটা প্লাস্টিক ট্যাঙ্কের ভিতরে সকালবেলা গোবরগুলি গোয়ালঘর থেকে সংগ্রহ করে এর ভিতরে পানিতে মিক্স করে দিলেই সারাদিন সে গ্যাস উৎপাদন করতেছে। দেন আমি তাদের সাথে কন্ট্যাক্ট করলাম। কন্ট্যাক্ট করার পরে সেখান থেকে উদ্বুদ্ধ হয়ে তারা নিজেরা আমার খামারে গিয়ে এ টু জেড সব করে দিল। করে দেওয়ার পর থেকে আমি যখন গ্যাস উত্তোলন শুরু করলাম, রান্না শুরু করলাম, আমার ভিতরে একটা কনফিউশন ছিল যে গোবর দিয়ে গ্যাস হবে, সেই গ্যাস আবার রান্না করে আমি খাবার তৈরি করব। কনফিউশন ছিল হয় কি হয় না। একটা পর্যায়ে যখন আমি রান্না নিজে করতে শুরু করলাম, তখন আমার ভিতরে একটা একটা জিনিস কাজ করলো যে আমি যখন গোবর দিয়ে রান্না করতেছি, কেন আমার পাশের এক প্রতিবেশী ভাই আরেকজন খামারি যে খামার চালাতে হিমশিম খাচ্ছে, প্রফিট করতে পারতেছে না, খামার বন্ধ করে দিতে হচ্ছে লসের কারণে, কেন সে করবে না? দেন আমি একজন দুইজন করে এই সংবাদটা, এই মেসেজটা তাদের ভিতরে দিতে শুরু করলাম। তো দরজায় দরজায় গিয়ে মেসেজ দেওয়াটা আমার পক্ষে অনেক কষ্টকর ছিল। সেটা তো হয়তো আমি আমার গ্রামটাকে কাভার করতে পারবো, আমার থানাটাকে কাভার করতে পারবো, আমার জেলাটাকে কাভার করতে পারবো সর্বোচ্চ। আমি এটা চিন্তা করলাম যে কেন আমি সোশ্যাল মিডিয়ার সহযোগিতা নিচ্ছি না। দেন আমি এই বিষয়টা ক্যামেরা বন্দি করে সোশ্যাল মিডিয়াতে আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেল আপলোড করলাম, কৃষি ও কৃষক নামে একটা চ্যানেল। সেখানে আমি আপলোড করার পরে শত শত হাজার হাজার মানুষের কাছে চলে গেল এই মেসেজটা যে আমি গোবর দিয়ে তৈরি করতেছি। তারা উদ্বুদ্ধ হলো, তারা এটা পর্যায়ক্রমে আমাকে কন্ট্যাক্ট করতে শুরু করলো। আমি কোম্পানির সাথে তাদের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে দিলাম এবং কোম্পানি তাদের বাড়িতে গিয়ে এটা করতে শুরু করলো। গত দুই বছরে more than two thousand plus more than two thousand biogas plant আমি নিজে সেট আপ করছি সারা দেশে, যেটা আমার জন্য আমার মাঝে মাঝে ভালো লাগে যে যে জিনিসটা আমি শুধু একার ভিতরে না রেখে আরো দুই হাজার খামারের ভিতরে যে আমি এই জিনিসটা এক্সপান্ড করতে পারছি, তাদেরকে বায়োগ্যাস উত্তোলনে সহযোগিতা করতে পারছি, এই জন্য অনেকে আমি নিজেকে অনেক ভালো লাগে আমার একজন খামারি হিসেবে, সফল খামারি মনে হয় মাঝে মাঝে এই এই একটা বিষয়ের কারণে। ব্যাপকভাবে সরকারিভাবে, বেসরকারিভাবে, ব্যক্তিগতভাবে যারা এই এনার্জি সেক্টরে কাজ করতেছেন, যে যেখান থেকে পারতেছেন, কেউ ব্যক্তি উদ্যোগে, কেউ প্রাতিষ্ঠানিকভাবে, কেউ সরকারিভাবে, যারাই রিনিউয়েবল এনার্জি বা নবায়নযোগ্য শক্তি নিয়ে যারাই কাজ করতেছে, তারা অন্যান্য সেক্টরে যতটুকু আমরা সময় দিচ্ছি বা যতটুকু আমরা চেষ্টা করতেছি, যেমন সোলার নিয়ে একটা সময় ব্যাপকভাবে আমাদের দেশে কাজ হয়েছে, কিন্তু বায়োগ্যাস নিয়ে অতটা হয়নি। আমার মনে হয় আমরা যদি যারা এই সেক্টরে কাজ করতেছি, বিশেষ করে প্রাণী সম্পদ অধিদপ্তর বা বাংলাদেশ সরকারের যে প্রাণী সম্পদ অফিসগুলো আছে, থানা পর্যায়ে যে কৃষি অফিসারগুলো যারা আছেন, তারা যদি খামারি, যেহেতু তাদের সাথে খামারিদের একটা ওতপ্রোত সম্পর্ক, খামারিদের সাথে তাদের সাথে একটা ওঠা বসার সম্পর্ক, তারা যদি এই বিষয়টা বিশেষ করে তাদেরকে উদ্বুদ্ধ করে, কৃষকদেরকে যদি টেকনিক্যাল সাপোর্ট, ফাইন্যান্সিয়াল সাপোর্ট এবং পরামর্শ যদি দিয়ে থাকে, তাহলে কিন্তু এই বায়োগ্যাস সেক্টরটা আমাদের দেশে আমি মনে করি ব্যক্তিগতভাবে বিপ্লব ঘটানো সম্ভব। ইভেন আমাদের দেশে যে পরিমাণ, আপনি হয়তো জানেন, পশুপালনে আমাদের দেশ কিন্তু অনেক বিগত দিনগুলো থেকে অনেক আগায় আমাদের দেশ। ছাগল উৎপাদনে বাংলাদেশ সারা পৃথিবীর চতুর্থতম অবস্থানে অবস্থা বিরাজ করছে। এবং গরু আমাদের দেশের এমন কোনো পরিবার নাই, ম্যাক্সিমাম পরিবার ninety to ninety five percent পরিবারে একটা বা দুইটা গরু লালন পালন করে থাকে পারিবারিকভাবেই, ঐতিহ্যগতভাবে এটা আমরা করে থাকি। তাহলে ninety to ninety five percent পরিবারকে কিন্তু আমরা জ্বালানি গ্যাস ব্যবহার করা থেকে একেবারে টোটালি বাদ দিতে পারবো। জ্বালানি গ্যাস এবং গাছ কাঠ কাটা, গাছ কাটা। দেখেন আমি একটা কথা বলি, আমি আজকে যে গাছটা কাটতেছি জ্বালানির জন্য, এই গাছটা কি আমি লাগাইছি? আমি লাগাইনি। এই গাছটা কে লাগাইছে? হয়তো আমার বাবা, হয়তো আমার দাদা এই গাছটা লাগিয়ে গেছে। এই যে সবুজ, আমরা যদি অকাতরে আমরা যদি এই গাছ নিধন করে জ্বালানি হিসাবে ব্যবহার করি, তাহলে একসময় কিন্তু সবুজ আমরা পাবো না, আমার নেক্সট জেনারেশন কিন্তু এই সবুজ থেকে বঞ্চিত হবে। তো আসুন আমরা সবাই কি করি, গাছ কাটা বন্ধ করি এবং আমরা যারা গরু লালন পালনের সাথে সম্পৃক্ত তারা তাদের নিজেদের গরু থেকে পাওয়া গোবর দিয়ে জ্বালানি গ্যাস নিজেরা তৈরি করি, গাছ কাটা থেকে বিরত থাকি, তাহলেই আমরা সবুজে হাসবো, সবুজে বাসবো এবং আমাদের নেক্সট জেনারেশন সবুজে ভিতরে তারা বেড়ে উঠতে পারবে, বড় থাকতে পারবে, বড় হতে পারবে। তো এই পরামর্শ হচ্ছে আমার নিজের থেকে যে আপনার গরু গোবরটাকে ফেলে না দিয়ে পরিবেশের নষ্ট না করে আমরা গ্যাস উত্তোলন করে নিজেদের জ্বালানি গ্যাস নিজেরাই তৈরি করি। মা বোনেরা আমাদের দেশে প্রতি বছর প্রায় এক লক্ষ দশ হাজার মা বোনেরা প্রতি বছর অসুস্থ হচ্ছে, শ্বাসকষ্টে তারা ভুগতেছে, শুধুমাত্র আপনার এই কাঠ খড়িতে রান্নার কারণে। ধোঁয়াটা তাদের নাকে যাচ্ছে অনবরত, তারা একটা নিজে এখন বুঝতেছে না, বাট একটা সার্টেন পিরিয়ড পরে কিন্তু তারা শ্বাসকষ্টে ভুগতেছে, অসুস্থ হয়ে যাচ্ছে। তো আমাদের দেশের মা বোনদেরকে যদি এই শ্বাসকষ্ট থেকে রক্ষা করতে হয়, আসুন আমরা গাছ কাটা বন্ধ করি, ধোঁয়া দিয়ে রান্না বন্ধ করি, বায়োগ্যাস বায়োগ্যাস তৈরি করি, সে বায়োগ্যাস আমরা আমাদের রান্নার কাজে লাগাই।